সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। কেমন আছেন সবাই? সবাই ওয়েট করছিলেন ঈদের কোন ছবি কয়টা হল পেল। হিসাবটা খুব সোজা, যেহেতু বড় বাজেটের মেগা স্টার Shakib খানের বরবাদ রিলিজ হচ্ছে, বরবাদ সর্বোচ্চ হল পাবে সেটা খুব স্বাভাবিক বিষয়। হ্যাঁ, তাই হয়েছে, সর্বোচ্চ হল পেয়েছে বরবাদ প্রায় একশো বিশটার মতো, সিনেপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন সহ। দ্বিতীয় অবস্থানেও কিন্তু Shakib Khan। কোন ছবি? নামটা খুব সোজা, অন্তরাত্মা। হল আছে প্রায় একুশটির মতো। তৃতীয় অবস্থানে আছে দাগি, হল সংখ্যা তেরোটি। এরপরে বাকি যে তিনটা ছবি আছে, জঙ্গলি, চক্কর এবং জিন থ্রি, এই ছবিগুলো শুধুমাত্র সিনেপ্লেক্সগুলোতে রিলিজ হচ্ছে। ভয় পাবার কিছু নেই। এখানে একটা ইন্টারেস্টিং ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, যে ছবিগুলো শুধু সিনেপ্লেক্সে রিলিজ হচ্ছে সেই ছবিগুলো যে হেরে যাবে এইরকম ব্যাপার কিন্তু না। আমাদের এখানে অতীতেও এরকম অনেক রেকর্ড আছে, কম সংখ্যক হল নিয়ে ছবি রিলিজ করে সেই ছবির সংখ্যা পরে বেড়ে গেছে, হলও বেড়ে গেছে। পরাণ তার উৎকৃষ্ট উদাহরণ, হাওয়া তার উৎকৃষ্ট উদাহরণ। সেই জায়গা থেকে বলতে চাই, প্রডিউসারদের যে পলিসি, আমি বলবো জঙ্গলি, জিন থ্রি এবং চক্কর, এই পলিসিটা আমার খুব পছন্দ হয়েছে। কারণ ছোট এবং গ্রামের সেই ছোট হলগুলোতে এই ছবিগুলো দেওয়ার চাইতে ঈদে সিঙ্গেল থিয়েটারে রিলিজ না করে শুধুমাত্র মাল্টিপ্লেক্সে রিলিজ করে একটা গুড ভাইবস ক্রিয়েট করে দেন থার্ড উইক থেকে ছবিগুলো যখন অন্যান্য হলগুলোতে যাবে তখন কিন্তু এই ছবির হাইপগুলো বেড়ে যাবে। কারণ আমাদের দেশের কিন্তু এখন হাইপ ক্রিয়েট হয় সিনেপ্লেক্স থেকে, সিনেপ্লেক্সের বিজনেস পলিসিটাও কিন্তু ডিফারেন্ট। তো আমি শুধু এই কথা বলবো, সেটা হচ্ছে ঈদের ছবি বরবাদ, বরবাদ এবার সবাইকে বরবাদ করে দেখ, সাথে অন্তরাত্মা, দাগিও সাকসেস হোক। প্রত্যেকটা ছবি হলে গিয়ে দেখুন। ঈদের দিন থেকে প্রতিদিন আপনাদের জন্য থাকবে হলের সেল রিপোর্ট, এবং সেটা খুব বিশ্বস্ত সেল রিপোর্ট। সাথে থাকুন, দেখতে থাকুন।